আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশ নম্বর প্রশ্ন, শিশুদের খারাপ দৃষ্টি থেকে বাঁচার জন্য কালো ফোঁটা দেওয়া শরীয়তে কতটা বৈধ? এর উত্তরে কিতাবে উল্লেখ আছে, আমাদের দেশের অনেক মহিলাদের দেখা যায় তারা ছোট ছোট শিশুদেরকে বাড়ি থেকে বাহিরে নিয়ে যাওয়ার কিংবা পাঠানোর পূর্বে কপালে অথবা কপালের পাশে বা গলায় কালো ফোঁটা দিয়ে থাকে। তাদের বিশ্বাস এতে নাকি কুদৃষ্টি পড়বে না বা বদ নজর লাগবে না। শরীয়তের দৃষ্টিতে এটা একটা কুসংস্কার এবং ভ্রান্ত ধারণা, এতে কোনো উপকার হয় না। অতএব এমন বিশ্বাস রাখা চলবে না। এ ধরনের বিশ্বাস ইমানের জন্য ক্ষতিকর। এটি লিপিবদ্ধ আছে আপকে মাসাইল উনকা হল, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায়।